বাজারে গিয়েই একটা মানি ব্যাগ আর তাতে ভর্তি টাকা পেলাম। তো আজকে এই ব্যাগ ভর্তি টাকা দিয়ে আজ আমি গোটা মাসের বাজার করব। সে মুদি বাজার বলো বা মাছ বাজার বলো বা সবজি বাজার। তো চলো সোজা বাজারে যাওয়া যাক। তো সুপ্রভাত সবাইকে। সকাল সকাল উঠে অনেক দিন পরে একটুখানি কড়া করে চা খেলাম, তার সঙ্গে রাস্ক বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খেতে দা দারুণ লাগে আমার। বিস্কুটের থেকেও আমার না কে জানি কেন লুচি পরোটা রুটির সাথে চাটা ভালো লাগে। তো রান্নার জোগাড় যন্ত্র করতে যাব, ফ্রিজ খুললাম, ফ্রিজ খুলে দেখি ফ্রিজে কোনো বাজার নেই। কারণ আমরা বাজার বাড়িতেই ছিলাম না, তো বাজার করা হয়নি, শুধু একটু জল পড়ে আছে যেটা ম্যাক্সের জন্য সবসময় রাখা থাকে। তো সকালে উঠেই একা একাই চলে গেলাম আজকে বাজারে। প্রথমেই আজকে সকালবেলা থেকে সারাটা দিন আমি আজকে বাজারেই কাটিয়েছি। মানে ঘরের যা সমস্ত বাজার থাকে, মুদি থেকে বলো, সবজি বাজার, মাছ বাজার, আলু পটল ঝিঙা সমস্ত কিছু কিনবো। তো একা একাই চলে গেলাম টোটো ধরে। আজকে তোমরা দেখছো যে মনা নেই। হ্যাঁ মনা নেই, কারণ ওর এক্সাম চলছে, তো ওর পরীক্ষা প্লাস কাজ সব একসঙ্গেই চলছে। তো হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, তো দেখছি হেঁটে হেঁটে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। একটা টোটো পেলাম, টোটো করে সোজা চলে এলাম মাছ বাজারে। এটা আমাদের এখানে জগন্নাথ ব্রিজে, নিচ থেকে ট্রেন লাইন যায় আর ওপর থেকে তোমার ব্রিজ, ওদিকে যায় বাঁকুড়া, এদিকে রানীগঞ্জ। তো সেটাও বলে দিলাম তোমাদের। তো বাজারে গেছি, বাজারে গিয়ে এখন দেখছি বাজারে প্রচুর মাছ, কাঁকড়া, কোনটা ছেড়ে কোনটা নেব। কিন্তু এখন বাজারে গেলেই সবারই একটুখানি ইচ্ছা করে, সে মধ্যবিত্ত হোক বা বড়লোক হোক যাই হোক, সবারই একটু ইচ্ছা করে একটুখানি ইলিশ মাছ যদি খাওয়া যায়। তো আমিও গিয়ে আজকে ইলিশ দেখলাম, আর আজকে ইলিশগুলো যা ছিল তোমাদেরকে কি বলবো, দু কেজি থেকে শুরু করে এক কেজি পাঁচশো, যেটা এখন আমি হাতে তুলছি সেটা পুরো এক কেজি একশো গ্রাম ওজন ছিল। প্রথমে ভাবছিলাম এটাই নেব, তো এটা চোদ্দোশো টাকা করে বললো। তার এগুলো যেগুলো এখন হাতে নিলাম ছোট ছোট সাইজের, এগুলো হলো ছশো টাকা করে ছিল। তো এত ছোট ছোট মাছ ভালো লাগে না, এবারে সবারই টাকা পয়সার ব্যাপার থাকে, তো ওই ছোট মাছ নিলেও হয়, কিন্তু সেরকম একটা স্বাদ হয় না জানো তো। তো ওই মাছটা যেটা প্রথমে হাতে তুলেছিলাম ওই মাছটা বেশ গোল ছিল আর তেলও ছিল, তো দাম দর করে নিলাম, লাস্ট পর্যন্ত বারোশো টাকা করে করলো। আর এই ছেলেটার কাছ থেকেই আমি মাছ নিই বরাবর জগন্নাথ ব্রিজে, আর না হলে তো পাঞ্জাবি মোড়ে যাই। পাঞ্জাবি মোড়ে গেলে অ্যাকচুয়ালি কী হয় জানো তো, সেখানে ভ্যারাইটিটা পাওয়া যায় না, রুই কাতলা পাঙাশ এই সমস্ত মাছগুলোই থাকে যেগুলো ডাকের মাছ ওঠে। তো আমি ওই জন্য এইখানে আসি, এখানে আসলে অনেক মাছ পাওয়া যায়। পুরী থেকে এই সরি দীঘায় গিয়েছিলাম, তো ওখান থেকে তো মাছ আনার ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক বাসালার জন্য আনতে পারলাম না, ওই জন্য আর মোহনাতেও যাইনি। তো বাড়িতে কোনো বাজারই ছিল না, ম্যাক্সের জন্য মাংস এনে এনে পাড়া থেকে খাওয়াচ্ছি, কিন্তু আমরাও লাগাতার ডিম খাওয়া হচ্ছে। ওই জন্য কি করলাম, আমি একটা বড় দেখে ইলিশ উঠিয়ে নিলাম, যেটা ওই ছশো মতন ওজন ছিল, তো ওইটাই ওজন করালাম। তারপরে বড় বড় পমফ্রেট ছিল, যেইটা মানে এক একটা পমফ্রেট আমার এক বিদ্যা করে সাইজ, মানে একশো পঁচিশ গ্রামের মতন এক একটা পমফ্রেটের ওজন, বেশি ছিল আরও, এক একটা এক এক টাইপের। তো পমফ্রেট মাছ এগুলো মনা খুব ভালো খায়। আমি গেলে পরেই বাজারে গেলে চেষ্টা করি যে পমফ্রেট মনার ফেভারিট মাছ, যেগুলো ও সমুদ্রের মাছটা খুব পছন্দ করে, যেমন ধরো শঙ্কর মাছ, পমফ্রেট মাছ, তারপরে রিঠা মাছ। তো পাশে একজনের কাছে দেখলাম একটুখানি মানে এক কেজির মতন রাখা আছে শঙ্কর মাছ। যতই দাম হোক না কেন শঙ্কর মাছটা আমি জানি আমাকে নিতেই হবে, কারণ আমার ছেলে ওটা খেতে ভালোবাসে।
তো আমি সবসময় ওদের ভালোর জন্যই সব কিছু করি, তোমরা জানো সেটা। তো আমি আর দাম দর করিনি, বললো পাঁচশো টাকা করে কেজি, তো দাম কমিয়ে সাড়ে চারশো টাকা করলাম। এইটুকুই ছিল, এক কেজি একশো গ্রাম মতন ছিল, সেটা আমি পুরোটাই নিয়ে নিলাম, কিন্তু বেশিরভাগ মাথাই ছিল আর কি দিকটা। আর এই মাছটা যেটা পমফ্রেট, এটা সাড়ে তিনশো টাকা করে, কিন্তু নরম ছিল মাছটা। বলছে এটা দীঘার পমফ্রেট, মাছটা স্বাদ হবে না, এই মাছগুলো খেতে ভালো হয় না। আর এই মাছটাও যেটা ছিল এইটাও বলছিল সাড়ে পাঁচশো টাকা করে, কিন্তু আমি ওখানে যেই মাছটা পাশের দোকানে দেখেছি ওখান থেকেই নিয়েছিলাম। এই মাছগুলো একটু নরম ছিল, তো এনার কাছ থেকে আমি শঙ্কর মাছটাই ওজন টোজন করে একদম নিয়ে নিলাম সাড়ে চারশো টাকা করে। কারণ মনা যদি শুনতো যে আমি না শুনলেও আমি যদি চাই আমি নাও বলতাম, কিন্তু যদিও ভিডিওতে দেখতো যে আমি শঙ্কর মাছ ছিল অথচ নিইনি, তো ওই জন্য নিয়ে নিয়েছি। আর আমি এক যেহেতু মানে বাজারে টুকটাক করে আসতে পারি না, ওই জন্য চেষ্টা করি অন্তত এক সপ্তাহ থেকে দশ দিনের বাজারটা আমি একেবারে যেন করে নিতে পারি, যে আমার ফ্রিজে একদম ধোয়া থাকলেও আমি বার করবো আর রান্না করব। জানি না এটা কতটা খাওয়া ভালো কি না ফ্রিজে রেখে রেখে, কিন্তু আমি রান্না করাটা রাখি না, আমি কাঁচাটা রাখি। সেটা দেখো বরফেও কিন্তু মাছওয়ালাদের কাছেও থাকে। তো আমি একদম দাম দর করে রুই মাছ নিয়ে নিলাম একটা বড় সাইজের, এক কেজি আড়াইশোর একটা রুই মাছ, একদম পুকুরের লোকাল রুই, একদম খুব সুন্দর ছিল মাছটা। তো এইটাও নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ দুটো মাছ, ওইটা ওজন করলাম প্রথমে, তারপরে দেখলাম এটাও এক কিলো একশোর ওপরে আছে, তো এই মাছটাই নিয়ে নিলাম। একদম তেল তেল করছিল মাছটা। চিংড়ি মাছ নিয়ে নিলাম, কারণ পটল চিংড়ি একটু খাওয়া হবে বাড়িতে। আর ইলিশ মাছটা নিলাম যে আজকে বাড়িতে গিয়েই মাকে বলবো মা ইলিশ মাছটা করো, কারণ মাও বলছে বাড়ি চলে যাবে, তো ওই জন্য মাকে ইলিশ মাছটা খাইয়েই পাঠাবো। কেননা পরের দিন নেক্সট ডে শনিবার পড়ে যাবে, তো শনিবার দিন আমি এই ভিডিওটা আমি করেছিলাম শুক্রবারে, তো শনিবার দিন হয়তো তোমরা ভিডিওটা দেখতে পাবে, কিন্তু শনিবার আমাদের বাড়িতে কোনো ননভেজ হয় না, আমরা পুরো ভেজিটেরিয়ান ওই দিনটা। হ্যাঁ, তো ওই জন্য ভাবলাম ইলিশ মাছটাই করে নিই। বড় ইলিশ তো নেওয়ার এখন ক্ষমতা নেই, দু কেজি সাইজের ইলিশ ছিল যেটা দু হাজার টাকা করে দাম কেজি, তার মানে দু কেজি সাইজের চার হাজার টাকার মাছ কেনা পসিবল না এখন, তো ওই জন্য স্কিপ করলাম। তো মাছ টাছ কাটিয়ে নিয়ে সোজা হাঁটতে হাঁটতে চলে এলাম, ঘেমে ঝুমে একাকার, মাঝে মধ্যে বৃষ্টি আর তার উপরে রোদ যখন ওঠে সে মানে কি গরম। সোজা বাড়িতে চলে এলাম হাঁটতে হাঁটতে, আর টোটো পাইনি, প্রচণ্ড কষ্ট হয়েছে। আসলে এখন তো সেভাবে হাঁটা হয় না, কারণ মনার সঙ্গেই যাওয়া হয়, দুজনা মিলেই যাই যেখানে যাই, কারণ ও আমার বন্ধু, আমার ছেলে, আমার সমস্ত কিছু, আমার সমস্ত দায়িত্ব ও নিয়ে নিয়েছে। মা বোনকে কিভাবে ভালো রাখা যায় ওই ছেলেটার দায়িত্ব সব। আমি কোনোদিন জানো তো বাইরে এরকম আমাকে বেরোতে হয়নি, আমি কখনোই বাইরের জগতের সঙ্গে ইনভলভ ছিলাম না। কিছুটা বলতে পারো তোমরা হয়তো কুয়োর ব্যাঙ যাকে বলে, সেরকমই আমি ছিলাম। কারণ আমি যা আমাকে খাওয়া পড়া সমস্তটা দিত ও, আর আমি ওকে ভালো রাখার জন্য যতটুকু করা দরকার ততটাই করতাম। তো এইভাবেই ছিল। কখনো এই যে বাইরে মার্কেটিং করা, বিজনেস করা, বাজার করা, এগুলো আমাকে দেখতে হয়নি। আমি জাস্ট ওকে লিস্ট করে দিতাম যে এই এই জিনিসগুলো তুমি নিয়ে আসবে, তো আমাকে সেই সেই জিনিসগুলো এনে দিয়ে দিত। এমনকি আমি আজকে আমার বাজার শেষ হয়ে যাওয়ার পরে আমি দেখছি যে আমাকে বাজারে আনতে যেতে হবে। বিশ্বাস করো, আমি দীঘা থেকে আসার পরে বাজার ছিল না, এমনকি কি বলবো তোমাদের, বলতে খুব আফসোস লাগছে যে চালটাও আমার বাড়ন্ত ছিল। এই নয় যে আমি আনতে পারতাম না, আমার সময়ের অভাব ছিল, কারণ আমার হঠাৎ করে দীঘাতে চলে যেতে হলো।
সেই জন্য আমরা টাইমই পাইনি। তো চালটাও বাড়ন্ত ছিল, মানে তার উপরে জানো যে নিচের বাচ্চাগুলোর জন্য চাল তো রেশনের চাল আমি পাড়ার সবার কাছ থেকে কিনে নিই, কারণ মাসে মোটামুটি তিরিশ কেজি চাল আমার শুধু ওদের জন্য লাগে। পার ডে আমার এক কেজি দেড়শো দেড় কেজি এরকম চাল ওদের জন্য শুধু রান্না করতে হয়, আর আমাদের চালটা তো আলাদা আনা হয়। তো রেশনের চালটা আমি কিনে নিই সবার কাছ থেকে, কারণ দোকান থেকে আমি কিনতে যখন আমার একদমই চাল ওদের জন্য থাকে না, তখন তো আমি ঘরের চাল ওই একসঙ্গেই রান্না করি। কিন্তু এবার এতগুলো বাচ্চাকে, ছয় সাতটা বাচ্চাকে খাওয়ানো এই যুগে আমার পক্ষে একটু চাপ হয়ে গেলেও আমি হার মানি না। আমি চেষ্টা করি যে হ্যাঁ, আমি যখন এক মুঠো খেয়ে থাকতে পারবো তো ওদেরকেও আমি ঠিক ভালো রাখতে পারবো। সেই জন্যই চেষ্টা করি ওদের জন্য, ওদের খাওয়ানো দাওয়ানো, ওদের দেখা, ওরা মারামারি যুদ্ধ করে আসে, তাদের ডাক্তার দেখানো, সমস্তটাই আমার দায়িত্ব এসে পড়েছে। তো অনেকটাই সেটাই বলি আমি যে আমার চিন্তাভাবনাটা একটু আলাদা, কিন্তু তোমরা অনেক সময় ভুল বোঝো হয়তো, জানি না, সেটা ভাবতেই পারো, সবার তো একরকম চিন্তা নয়, আর সবার মনে আমি জায়গা করে নিতেও পারবো না, কারণ আমি ভগবান নই যে সবার মনে জায়গা করে নেব বা সব কিছুই আমার একদম খুব নিখুঁত থাকবে, ভালো থাকবে। হয়তো অনেক সময় অনেক এমন ঘটনা ঘটে যায় জীবনে যা আমরা আশা করি না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো মাছগুলো নিয়ে এসেছি, মাকে জিজ্ঞেস করলাম মা কী মাছ রান্না করবো, মা বললো তাহলে ইলিশটাই করি। আর মা আজকে লাঞ্চে অনেক কিছু প্রিপারেশান করে ফেলেছিল। আমি বাজার থেকে এসে দেখি মায়ের অলমোস্ট অর্ধেক রান্না হয়েই গেছে। তো পমফ্রেটটা আমি বললাম তাহলে আজকে পমফ্রেটটা করো, তুমি বলছো বাড়ি বাড়ি চলে যাবো, তাহলে পমফ্রেটটা করো। মা বললো না ওটা অন্যদিন খাবে। আমি বললাম যে না এখন যেতে হবে না, তোমার জন্য এত এত মাছ কিনে আনলাম, তুমি থাকো। তো মা এখান থেকে সোজা বোনের বাড়ি যাবে, দুদিন ওখানে থাকবে, থেকে বাড়ি যাবে। এবারে মাকে ধরো যখন তখন ডাকি, তবুও কি হয় জানো তো, মায়ের বাড়িটাও তো একা, এই সময় ধরো ঘরে সবাই যেমনই থাকতে চাক, ঘর বাড়ি থাকুক বা না থাকুক, তবু কিন্তু সবাই নিজের ঘরটাকেই মনে করে যে সেটা সব থেকে শান্তির জায়গা। নাহলে তো মাকে এখানে আমি রেখে দিতে তো আমার কোনো আপত্তি নেই। আমরা মেয়েরা সব সময় শাশুড়ি শ্বশুরবাড়ি এগুলো নিয়েই মেতে থাকি, নিজের বাবা মাও যে আছে তাদের উপরেও যে একটা দায়িত্ব থাকে সেটা ভুলে যাই। কিন্তু সত্যি কথা কিছু করার থাকে না। আর যদি দু একদিন বেশি থাকে এসে, তো শ্বশুরবাড়ির লোকের মুখ কালো হবে না এটা তো কিছুতেই হতে পারে না। খুব কম এরকম আছে যারা এরকম মনে করে যে না, মেয়ে বৌমারও বাপের বাড়ির লোক, তারাও আমাদের আপন, তারাও আসতে পারে। কিন্তু সবার চিন্তাভাবনা কিছু বলার নেই, ওটা চেঞ্জ করা যাবে না। তো যাই হোক, মায়ের লাঞ্চ টাঞ্চ করে পরে একদম আজকে প্রতিজ্ঞা করেছিলাম যে আজকে সমস্ত বাজার আমি করব একদম। তো বাজারে গেলাম, আলু পেঁয়াজ চাল টাল কিছুই ছিল না, তো আমি একা একাই আজকে পুরো বাজার টাজার সমস্ত কিছু সেরেছি। হ্যাঁ, এইবারে যেটা হলো, তোমরা হয়তো ভাবছো যে দিদি ব্যাগ ভর্তি টাকা পেয়েছো, সত্যি একদমই না। আরে বলো না, বিকেলবেলায় মনাকে বললাম মনা চল মুদি বাজারটা করে নিয়ে আসি, কারণ বৃষ্টি পড়ছে আর আলু পেঁয়াজের তো যা দাম বাড়ছে। তো আমাকে নিয়ে গেল বাজারে, গিয়ে পরে একটা কল আসলো, ও ফট করে মানি ব্যাগটা আমাকে ধরিয়ে দিয়ে ও চলে গেল, বলে তুমি বাজার টাজার করে টোটো ধরে বাড়ি চলে যাবে। তো এই হলো গল্প। তো ওই মানি ব্যাগের ভিতর টাকা ছিল, সেটা দিয়েই আমি দু হাতে ব্যাগ, মানে পয়সা, মোবাইল, ক্যামেরা করা, বাজার করা, সমস্ত কিছু একা একাই আমি সামলালাম। একদম ভেবো না যে না টাকা পেয়েছি ব্যাগ কুড়ি, একদম না। যদি কোনো দিন পাইও সেটা সোজা থানাতে গিয়ে জমা দেওয়া সবার দায়িত্ব। কারোর যদি কোনো কিছু আইডি বা ব্যাগ এগুলো পাও তো অবশ্যই থানাতে জমা করবে। আমিও সেটা করলাম। এটা একটা মেসেজ ছিল তোমাদের জন্য। তো যাই হোক, ওটা আমার ছেলের ব্যাগ ছিল আর আমার ছেলের টাকা পয়সা সব সেটাই। তো বাজারে গেলাম, আলু পেঁয়াজ নিলাম। আমি তো আলুর দোকানে গিয়েই মাথায় হাত, চল্লিশ টাকা করে আমাদের এখানে আলু হয়ে গেছে, তাও আবার কি চার পাঁচটা দোকানে কোনো আলু নেই, শুধু পেঁয়াজ আছে। তো একটা দোকানেই পেলাম, ওখান থেকেই পাঁচ কেজি আলু নিয়ে নিলাম। পাঁচ কেজি আলু আর দু কেজি পেঁয়াজ নিয়ে এলাম। আলুও চল্লিশ টাকা, পেঁয়াজও চল্লিশ টাকা। তো জানি না ওই কি ধর্মঘট টর্মঘট চলছে, সেই জন্য আলুর এইরকম ক্রাইসিস। আর আলুটা আমি আমাদের খুব লাগে, আলুটা খুব খাই আমরা। আলু সেদ্ধ বলো, আলু ভাজা বলো বা তরকারিতে বলো, আলু ছাড়া চলেই না। তো সবজিপাতিও একদম কিনে নিলাম। বিকেলবেলায় সেরকম সবজি আমাদের ওখানে থাকে না, কিন্তু আমি সকালবেলায় যেহেতু মাছ বাজারে গিয়েছিলাম তো হয় না সকালবেলায় কোন দিকটা ছেড়ে আমি কোন দিকটা সামলাবো, সেই জন্য আমাকে বিকেলবেলাতেই বাজারের সাহায্য নিতে হয়েছে। তো এসছিলাম, করলা টরলা নিয়ে নিলাম, কারণ মা বলে দিয়েছিল করলা শশা আনবি, কারণ মা শশা খেতেও ভালোবাসে আর করলাটা সুগারের, মার আর আমার দুজনারই ভালো। তো করলাও নিয়েছিলাম। তারপরে টমেটো, টমেটো যেখানে আশি টাকা করে, করলাও আশি টাকা করে, সমস্ত কিছু মানে মাথায় হাত যে কোনটা ছেড়ে আমরা কোনটা খাবো, যে এই রকমভাবে মানে দাম বাড়ছে। তারপরে মুদি দোকানে গিয়ে চালের বস্তা নিয়ে নিলাম, এক ট্রে ডিম নিয়ে নিলাম, তেল টেল যা যা যাবতীয় ছিল সমস্ত বাজার করলাম। কারণ বাজার আমার বাড়িতে কিচ্ছু ছিল না। তো মুদি বাজার, চাল ডাল নুন তেল মাছ সবজি ডিম সমস্ত বাজার এক সপ্তাহ পনেরো দিন যেন আমাকে আর বাজারের দিকে পা না বেরোতে হয়, একদম তুলে পড়ে একা একাই টোটো নিয়ে চলে এলাম বাড়িতে। আর মনাকে কী রাগ হচ্ছিলো আমার যে আমি পারছি না আর সামলে, এত এত ভারী ভারী ব্যাগ, তারপরে আমাকে টোটো খুঁজতে যেতে হবে আমাকে, যেখানে আমাদের হাটিয়ার ভেতরে বাজার সেখানে টোটো দাঁড়াতে দেয় না, তো আমাকে টোটো লিটারেলি খুঁজতে বাইরে বেরোতে হয়েছে। মানে সে একটা বিশাল আমার মানে কষ্ট হয়েছে। তারপরে ঝিমঝিম করে বৃষ্টি পড়েছে। আবার দেখছিলাম যে বাড়িতে যখন দীঘা থেকে ফিরলাম, পিঙ্কি মারামারি করে পেট টেট ফাটিয়েছে, মাথা ফাটিয়েছে, তো ওর জন্য ওষুধের দোকান থেকে নিয়ে নিয়ে আসলাম অ্যান্টিবায়োটিক ওষুধ। মায়েরও পেটে ব্যথা ছিল, মায়ের জন্য ওষুধ নিয়ে আসলাম। মানে এই ব্রেনটাতে, আমার ছোটো ব্রেনটাতে আমাকে সমস্ত কিছু মনে রাখতে হয়, কার কি প্রয়োজন আছে সমস্তটা আমাকে মনে রাখতে হয়। মানে একা হয়ে যাওয়া একটা সিঙ্গেল মাদারের উপরে যে কতটা দায়িত্ব সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তার উপরে যদি এরকম হয় যে করার কেউই নেই, সমস্তটাই নিজেকে করতে হবে। তুমি ভালো খেলেও তোমাকে নিজেকে করতে হবে, খারাপ থাকলেও তোমাকে নিজেকেই তোমারটা দেখতে হবে। তো সেইভাবে এবারে সবজিপাতি ঢুকাতে হবে, তাই দেখাচ্ছিলাম। আর মেজরের সরি ম্যাক্সের জন্য আমাকে বারো মাস বাড়িতে গাজর আনতে হয়, চল্লিশ টাকা করে গাজর, কারণ ম্যাক্স ছোটো থেকেই গাজরটাও প্রতিদিন খায়, কাঁচা হোক বা সবজির সঙ্গে হোক, ওর যেটা রান্না করি সেটার সঙ্গে হোক। শুধু ম্যাক্স নয়, নিচেরগুলো ওদের সবাইকেই দিই। আর পটলটাই একটু সস্তা ছিল, কুড়ি টাকা করে পটল ছিল।
তো সেইটাই নিয়ে একদম বাজার টাজার নিয়ে এলাম, সবজিপাতি সমস্ত ফ্রিজে ঢুকিয়ে দিলাম। মুদি বাজারগুলো যা যা এনেছিলাম, যেটা প্যাকেটে চালটা দেখতে পাচ্ছ, ওই চালটা পাঁচ কেজি রেশনের চাল আছে, যেটা তিরিশ টাকা করে বাজার থেকে এনেছি। আর যখন রেশন দেবে বলে রেখেছি দোকানে যে আমাকে যেন অন্তত তিরিশ কেজি চাল দেয় বাচ্চাগুলোর জন্য। দেখো আমি এই যে এতগুলো বাচ্চাকে ফিট করাই, এটা সম্পূর্ণ আমার নিজের দৌলতে। আমি চেষ্টা করি যে কারুর হেল্প ছাড়াই যেন আমি যদি ওদের জন্য করতে পারি। এর থেকে বেশি দায়িত্ব আমার পক্ষে আর নেওয়া সম্ভব নয় গো, কারণ আমার মাথায় প্রচণ্ড দায়িত্ব। আর শুধুটা আমার মাথায় না, আমার ছেলেটার উপরে মাথাটাই সব থেকে বেশি দায়িত্ব। তোমরা হয়তো কেউ কেউ বুঝবে, তারাই বুঝবে যারা এরকম সিচুয়েশানে পড়েছো, আদারওয়াইজ বুঝবে না। তারা ভাববে এ খুব বকে, বেকার বেকার ই করে, কিন্তু বিশ্বাস করো নয়, প্রচণ্ড চাপ একটা সৃষ্টি। মেয়েটা এখন আমার বড় হচ্ছে, তার পড়াশোনার খরচ, মানে কি বলবো আমি, তার উপরে শাশুড়ির খরচ, মানে সে একটা মানে এমন একটা পরিবেশের ভেতরে মানে চলে এসছে না, এমন একটা মানে এখান থেকে বেরোনো পসিবল না। আর এইটাকে সংশোধনও করা যাচ্ছে না। আর এই সিচুয়েশানটাকে যে কিভাবে মানে বেরিয়ে আসবো, একটুখানি উপরের দিকে উঠবো, আমি বুঝে উঠতে পারছি না, আর পারছি না, পেরে উঠছি না। মাঝে মধ্যে মনে হয় সংসার ধর্ম ত্যাগ করে দিয়ে সন্ন্যাসিনী হয়ে বেরিয়ে পড়ি। আর এদিকে এসে দেখছি গুগল বানিয়েছে পরোটা, পরোটা খেলাম। তারপরে রাত্রেবেলায় মা রান্না করেছিল ডিম, এক ট্রে ডিম নিয়ে এসেছিলাম, একশো নব্বই টাকা করে ডিম এখানে। তো এক ট্রে ডিম নিয়ে নিয়েছিলাম। তো মাকে বললাম রাত্রেবেলায় ডিমের ঝোল করো, কারণ দুপুরবেলায় ওই কচু রান্না করেছিল যেটা কেউ খেতে পারেনি, গলা চুলকানোর ঠেলাতে প্রচণ্ড গলা চুলকেছে সবার। তো ওই জন্য মাকে বললাম ডিম রান্না করো। তো ডিম রান্না করলো মা রাত্রেবেলায়। তো রাতের ডিনারে আমাদের ডিমের ঝোল আর ওই কচু, যেটা আমার মা আবার মশলা টশলা দিয়ে রান্না করেছে, তো কেউ খায়নি, আমি আর মাই খেয়েছি। সেটাই বলছি, তোমার বাড়ির কচু এত মুখ চুলকায়, জলের সাইডের কচু। তো এই নিয়েই আজকের দিনটা পার করালাম, দেখালাম তোমাদের যে কিভাবে আমি সংসার ম্যানেজ করি, সকাল থেকে উঠে মানে বাজার ঘাট থেকে কিভাবে কি করি। তো তোমরাও যদি এরকম সিঙ্গেল প্যারেন্টস থাকো, মাদার সিঙ্গেল মাদার থাকো, তোমরা কিভাবে তোমাদের সংসারটাকে ম্যানেজ করো, দিনটাকে ম্যানেজ করো, বাজারঘাট কীভাবে করো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে, আর যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, ভালো থেকো সবাই।